আসসালামু আলাইকুম। বিদ্যুৎ অফিস আমাদেরকে বা আমাদের গ্রাহকদেরকে প্রতি বছর কিভাবে তারা আমাদেরকে ঠকায় আসছে এবং আমাদের থেকে বেশি পরিমাণে টাকা নিয়ে আসছে, সেটা আপনাদের আজকে আমি একটা প্রমাণ সহকারে দেখাচ্ছি। তার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রমাণ সহকারে বুঝতে পারবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্চ মাসের বিলের কাগজ 2024 সাল। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে এই যে প্রথম যে 75 ইউনিট সেটার জন্য যে মূল্য নির্ধারণ করা সেটা হচ্ছে 4 টাকা 85 পয়সা। আচ্ছা, 75 ইউনিটের পরে গেলে 75 ইউনিটের পরে 50 ইউনিট সেটা হচ্ছে 6 টাকা 63 পয়সা। তা আমাদের হচ্ছে এই মাসের মোট বিল মানে ইউনিট পড়েছি 125 ইউনিট, যার কারণে 75-এর পরের 50 ইউনিট 6 টাকা 63 পয়সা করে। আচ্ছা, এটা হচ্ছে মার্চ মাসের। এখন একটা জিনিস দেখেন, এটা হচ্ছে জুলাই মাস 2024 সাল। আচ্ছা, এখানে দেখেন, এখানে প্রথম যে 75 ইউনিট সেটা হচ্ছে হয়ে গেছে 5 টাকা 26 পয়সা, অথচ আগেরটা ছিল 4 টাকা 85 পয়সা, সেটা বেড়ে 5 টাকা 26 পয়সা হয়েছে। আচ্ছা, পরের যে ইউনিট 125 ইউনিট সেটা হচ্ছে আপনার মানে 7 টাকা 20 পয়সা, তারপরের 100 ইউনিট 7 টাকা 59 পয়সা এবং পরের 40 ইউনিট 8 টাকা 2 পয়সা। তা এই মাসে আমাদের মোট ইউনিট পড়ছে 340 ইউনিট। আচ্ছা, এটা হচ্ছে জুলাই মাসের। এবং এরপরে দেখেন এটা হচ্ছে আগস্টের, এটা আগস্টের যথারীতি একই আছে ইউনিটের রেট, এবং এখানেও কিন্তু আমাদের ইউনিট পড়ছে মাত্র 205 ইউনিট। তার মানে আমাদের জুলাই মাসে ইউনিট পড়ছে, সরি ফেব্রুয়ারি মার্চ মাসে ইউনিট পড়ছে 125, আগস্টে ইউনিট পড়ছে 205, কিন্তু জুলাই মাসে যে ইউনিটটা পড়ছে 340 ইউনিট। এখন এখানে যে কারসাজিটা সেটা হচ্ছে আপনাদেরকে বলি, এটা আপনারা আপনাদের প্রত্যেকের বাসার বিলের কাগজ চেক করলেই বুঝতে পারবেন যে আমাদের দেশে জুন মাসে বাজেট পাশ হয়। তা জুনে যখন বাজেট পাশ হয় প্রতি বছরই জুনে বিদ্যুতের দাম বাড়ানো হয়। তাহলে এখন আমার মার্চ মাসে পড়লো 125, আগস্টেও পড়লো 205, কিন্তু জুলাই মাসে কেন 340 ইউনিট হলো? একই তো সব কিছু চালাচ্ছি, একই টিভি, একই ফ্রিজ, একই ফ্যান, সব কিছু একই পড়তেছে। হয়তোবা ফ্যান চালানোর পরিমাণ কম বেশি একটু হতে পারে, টিভি দেখা একটু কম বেশি হতে পারে, তার জন্য হয়তোবা 5, 10, 20 ইউনিট কম বেশি হতে পারে। কিন্তু যেখানে আমার দুইটার বিল 125 আর 205, সেখানে জুলাইটা কিভাবে 340-এ গেল? অবশ্যই আমি যদি গড়ে সবসময় ধরি আমার 180, 190 বা 200 ইউনিট মতো এরকম পড়ে, কিন্তু জুলাইতে 340 কেন গেল? আমি তো ওই মাসে তো আর আহামরি কিছু করি নাই বা সব কিছু চালাই রাখি না, চালাই রাখলেও তো এত বেশি হওয়ার কথা না।
এখানে যে মার্চ কারচুপিটা হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি। যেহেতু বিদ্যুৎ অফিসের লোক জানে বা বিদ্যুৎ অফিসে তারা জানে যে জুনের যে বাজেট পাশ হবে তাতে ইউনিটের রেট বাড়বে, তখন তারা কি করে, এই যে প্রতি মাসে মাসে ধরেন আপনি ইউনিট পড়াইছেন 200, আপনাকে ওখানে তারা লিখে দিবে 180, 20 ইউনিট তার হাতে থাকতেছে। তা এরকম যদি আপনি 11 মাস, এক মাস তো তারা ডাকাতি করবে, বাকি যে 11 মাস, ওই 11 মাসে যদি আপনার 20 ইউনিট করেও যদি তারা আপনাকে কম দেয়, তাহলে 11 মাসে কিন্তু আপনার 220 ইউনিট বেশি আসতেছে। তা এই 220 ইউনিট যখন এই যে একে তো ইউনিটের রেট বাড়তেছে, তারপরে যখন ধাপে ধাপে যাবে, দেখছেন 75 ইউনিট পর্যন্ত এক রেট, তারপরে 125 ইউনিটের আরেক রেট, তারপরে হচ্ছে আপনার 100 ইউনিটের আরেক রেট, তারপরে 100 ইউনিটে আরেক রেট। আপনার যত করে বাড়বে তত ইউনিট রেট বাড়বে। তা ধরেন আপনার গড়ে যদি 180 ইউনিট করে পড়ে, আর সেখানে যদি আপনার আরও 150 থেকে 200 ইউনিট যদি বেড়ে যায়, তার মানে কি আপনার প্রায় 400 ইউনিট হয়ে যাচ্ছে। তা 400 ইউনিট যখন হবে তখন আপনি দেখেন কয় ধাপ পার হয়ে যাবে। তা এইভাবে তারা প্রত্যেকটা গ্রাহকের থেকে এই যে বিলের এই কারচুপিটা করে থাকে। এখন আমরা হয়তোবা সাধারণ গ্রাহক এটা বুঝি না। আমার বাসায় যখন বিলের যে লোক আসে তাকে আমি আগে পরে অনেকবার বলছি যে ভাই, জুলাই মাস আসলে আপনাদের বিল কেন বেশি আসে? জুলাই মাসে তো আর, জুন মাসে তো আর আমি আহামরি ডাকাতি কিছু করি নাই যে আমার জুন মাসের বিল জুলাই মাসে এত আসবে, কারণটা কি? তা বলে ভাই আমরা তো জানি না, আমরা যেভাবে লিখে নিয়ে যাই বা যেভাবে আমাদের বিদ্যুৎ অফিসের কাগজ দেয় আমরা সেইভাবে নেই। কারণ এখানে একটা ব্যাপার আছে, লিখে নিয়ে যায় একজন আর কাগজ দিয়ে যায় আরেকজন। যে কাগজ দিয়ে যায় সে বলে ভাই যে লিখে নিয়ে গেছে সে জানে, আর যে লিখে নিয়ে যায় তাকে বললে ভাই আমি ঠিকমতো লিখে নিয়ে গেছি। তা এই হচ্ছে কারচুপিটা করে যে প্রতি মাসের কিছু কিছু তারা বকেয়া রাখে, এটা তাদের হাতে রাখে, যাতে এই জুলাই মাসটা আসলে তারা ওই আপনার যে আপনি প্রতিনিয়ত গড়ে যে একটা বিল পোড়ান সেটার সাথে এই যে বকেয়াটাকে অ্যাড করে একে তো ইউনিটের রেট সরকারিভাবে বাড়ে, সেই সাথে এই যে ধাপগুলো 75, 125, 100, 100, এই যে এই ধাপগুলো রেট বেড়ে যাওয়ার কারণে এই টাকাগুলো তাদের পকেটে যায়, আর আমরা সাধারণ ভুক্তভোগী এখান থেকে প্রতারিত হই। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনাদের লাস্ট 4-5 মাসের বিলের কাগজ মিলাই দেখেন যে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে জুলাই মাসে যে বিলটা, এটার ইউনিট অনেক বেশি আছে। এই তার একটাই কারণ যে বকেয়া রেখে জুলাই মাসের টাকাই তারা টার্গেট করে ওই সময় বিলটাকে বাড়ায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।